দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, ওখানে বদনাম হচ্ছে, কোনো এক পর্যায়ে হবে, তখন আপনি সাড়া দিবেন, আপনার অজান্তেই জাহান্নাম হয়ে গেল, অথচ আপনি তেমন কিছু পাপ করেননি, বুঝতেও পারলেন না। কেননা আমি চুরিও করিনি, জেনাও করিনি, আমি মিথ্যে সাক্ষী দিয়ে কাউকে জেলেও দিইনি, কিন্তু আমার জন্য জাহান্নাম ঘোষণা হয়ে গেল। বিষয়টি জটিল। এই জন্য দুইজন যেখানে বসে গল্প করছে সেখানে গল্প করবেন না, বসবেন না, নিজেকে এরকম জায়গা থেকে বাঁচিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মানুষের উপরে মন্তব্য করবেন না যে এই মনে হয় কি করলো, এই মনে হয় কি করলো, কোনোরকম কারো প্রতি মন্তব্য করবেন না। না বুঝেই সব কিছু হারিয়ে গেল আমার অজান্তেই। গীবাত পাপ কিন্তু কারো ক্ষতি বোঝা যায় না, কি করতেও মিঠা লাগে, যেমন টাকনুর নিচে কাপড় পরতে মিঠা লাগে, অথচ কত বড় পাপ তা বুঝতেই পারলাম না। আমি তো কারো ক্ষতি করিনি, কিন্তু পাপ কেন এত বড়? আমি টাকনুর নিচে কাপড় পরেছি, নিজের টাকা দিয়ে কাপড় কিনেছি, তো টাকনুর নিচে গেল, তাতে কি হলো? আমি তো চুরিও করিনি, অশ্লীল কাজও করিনি, কাউকে মারিও নি, কাউকে মিথ্যা সাক্ষী দিয়ে জেলেও দিইনি, তো এইরকম কেন? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই বলেছেন। ঠিক তাই চতুর্থ জরুরি উপদেশ, যে জরুরি প্রয়োজন ছাড়া দুইজন যেখানে আছে বসে গল্প করবেন না, রক্ষা পাওয়া যাবে না, কোনো সময়ে বদনামের সাথে সাথ দেওয়া লাগতে পারে, অতএব বেঁচে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। তিন শ্রেণীর মানুষ, তিন শ্রেণীর মানুষ আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। ওলা ইউজাক্কিহিম, তাদের পবিত্র করবেন না। আচ্ছা, যাকে অন্যায় করেছে করেছে, মাফ করে দিলাম আমি, এরকম বলে তাদের পবিত্র করবেন না। ওলা ইউকাল্লিমুহুম, ওদের সাথে আল্লাহ কথা বলবেন না, কোনো কথাই নাই। ওলাহুম আযাবুন আজিম, তাদের জন্য বড় শাস্তি রয়েছে। তো সাহাবীগণ বলছেন যে কারা তারা? তারা তো ধ্বংস হলো, তারা কারা? তারা তো ধ্বংস হলো, তারা কারা? তখন উত্তরে বললেন, মালিকুন কাদ্দাব, মিথ্যুক দায়িত্বশীল। মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি, মসজিদের মাদ্রাসার প্রিন্সিপাল, কলেজের প্রিন্সিপাল, হেড মৌলানা, হেডমাস্টার, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, জেল সুপার, যে যেখানে দায়িত্ব পালন করছে মিথ্যা কথাই বলে, মিথ্যা কথা বলে সমাজের সেবা করছে, আল্লাহ তার সাথে বিচার মাঠে কথা বলবেন না। দুই, শাইখুন জানিন, বেশি বয়সে যে জেনায় লিপ্ত হয় আল্লাহ তার সাথে বিচারের মাঠে কথা বলবেন না।
তিন, আইলুল মুস্তাকবের, গরিব গৌরবী, গরিব মানুষ যদি অহংকার করে তাহলে তার সাথে আল্লাহ কথা বলবেন না। গরিব মানুষ অহংকার করলে সমাজের মানুষের অসুবিধা হয়। এখানে বের হইতে মুখটার উপরে রিক্সাওয়ালা রিক্সার সিটে বসে আছে। তো আপনি বললেন যে চলো তো একটু গুলিস্তান যাই, বলছে এখন আমি যাব না। তো এটা আপনার জন্য বেকায়দা, আপনি তাড়াহুড়া করছেন, যাবে না মানে? ও তো এই জন্যই এসে বসে আছে, কেন যাবে না? ওর যাবে না বলার অধিকার নেই, এই জন্যই বসে আছে। আমি তাড়াহুড়া করছি, ওই তো মাধ্যম, তার রুজি এইভাবে আল্লাহ করেছে। আমার হাত দিয়ে আল্লাহ রুজি তার করেছে না, আমার কাজ করবে, আমি তাকে টাকা দেবো, এটাই তার রুজির মাধ্যম। যার জন্য আপনাকে বলি, আপনার অধীনে যত মানুষ আসবে, একদিন আপনার আল্লাহ একাই রুজি নির্ধারণ করেছেন। আপনি রুজি যেটা খাচ্ছেন, আপনার মায়ের পেটে যেদিন 3 40 4 মাস, এবার আপনার ছেলে হলো, আপনার হাত দিয়ে আপনার ছেলেকে আল্লাহ রুজি দিচ্ছেন। আপনার স্ত্রী আসলো, আপনার হাত দিয়ে আপনার স্ত্রীকে আল্লাহ রুজি দিচ্ছেন। আপনার হাত দিয়ে যত কাজের ছেলে মেয়ে আছে তাদেরকে আল্লাহ রুজি দিচ্ছেন। যত অসহায় মানুষকে খাবার দিচ্ছেন, সব আল্লাহ আপনার হাত দিয়ে রুজি দিচ্ছেন। তার মানে আল্লাহ আপনার হাতে বরকত দিয়ে দিয়েছেন। যে জন্য মানুষকে রুজি দিতে, অসহায় মানুষের পিছনে খরচ করতে কোনোদিন পিছপা হবেন না। অসহায় মানুষের খরচ বহন করতে, টাকা পয়সা দিতে পিছপা হবেন না। একদিন আপনার হাতে শুধু আপনার রুজি ছিল, এখন কত মানুষের রুজি আপনার হাত দিয়ে হয়। তো আপনার মাধ্যম দিয়ে ওকে আল্লাহ রুজির ব্যবস্থা করে দিয়েছেন, যে সকাল থেকে বসে আছে, ও কোনো প্যাসেঞ্জার পায়নি, আপনি গেলেই তাকে 50টা টাকা দিবেন, আর ও বলছে এখন যাব না পরে যাব, মানে এটা হবে না।